গুড মর্নিং সকলকে। আমি এখন উঠে গেছি, আমি এখন রেডি হয়ে যাব আর তোমাদেরকে দেখাবো যে রায়গঞ্জের সমস্ত পূজা প্যান্ডেলগুলো কতদূর কি কমপ্লিট হয়েছে এবং ঠাকুরের মানে দুর্গা প্রতিমাগুলো কতদূর কমপ্লিট হয়েছে সেগুলো তোমাদের দেখাবো। তো চলো ছোট্ট করে একটু ঘুরে আসি রায়গঞ্জটাকে।
প্রথমেই শুরু করলাম আমাদের পূজা পরিক্রমা অমর সুব্রত ক্লাবকে দিয়ে, যেটা একদম রায়গঞ্জের একদম প্রপারে মোহনবাটিতে অবস্থিত। আর যেটা স্ট্রাকচার অনেকটাই হয়ে গেছে আর শুধু ভেতরে ঠাকুর বানানো হচ্ছে। তো সেটা দেখার পরে আমি আর স্বর্ণালী মিলে স্কুটি করে চলে গেলাম এবার অনুশীলনীর দিকে। তো এইটা হচ্ছে অমর সুব্রতর, আর সামনে যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অনুশীলনী। ওরা অবশ্যই ব্যানার টাঙিয়ে দিয়েছে। তো এবার আমরা যাচ্ছি অনুশীলনীর পথে। আচ্ছা, তোমাদের কি মনে আছে যে 2023-এ অনুশীলনীতে কীরকম থিমের ওপর করেছিল? আচ্ছা, মনে থাকলে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? তো এবার আমরা যাচ্ছি আমরা দুজনে মিলে অনুশীলনীর দিকে। তো এটা অনেকটাই ভেতরে হয়, তবে বাইরেটা সাজাতে হয়। এবার অনুশীলনীতে আমরা গিয়ে পৌঁছালাম। এখানেও মোটামুটি স্ট্রাকচার কমপ্লিট করা, কিন্তু দেখে আমরা ভীষণ খুশি হয়েছি, কারণ এর ভেতরে কোনো ইসে ছিল না, মানে বেশি আটকানো ছিল না। তো এখানে মোটামুটি ঠাকুর দেখা যাচ্ছিল। তো এইটা একটা বিরাট বড় একটা ইমোশান যে এরকম ঠাকুর দেখা আর কি। তারপরে সেখান থেকে আমরা চলে গেলাম আমাদের রায়গঞ্জের সবচেয়ে বড় পুজো, যেটা হচ্ছে সুদর্শনপুর। আমি আর স্বর্ণালী অবশ্যই সেটা স্কুটি নিয়ে চলে গেছিলাম সেখানে। তো এটা আমাদের মানে আমরা প্রতিবারই এখানে কেউ না কেউ আসি আর অনেক লোক হয়। এটা আমাদের রায়গঞ্জের সবচেয়ে বড় পূজার মধ্যে একটা। এখানকার থিমটা ভীষণ সুন্দর, দূর থেকে যে এত সুন্দর লাগছিল। আর এই যে সব পিঙ্ক কালারের যে গাছের ডালপালা, সেগুলো ওই সমস্ত সাইডে লাগানো হবে আর ঝাড়বাতিগুলো থাকবে। আর এখানে পুরো স্ট্রাকচারটা প্যাঁচার মতো করেছে, যেন পাখা মেলে আছে আর ভেতরে আছে ঠাকুরটা। তবে স্ট্রাকচারটা রাত্রেবেলা ভীষণ সুন্দর লাগবে। আর এই যে বড় বড় ঝাড়বাতি তৈরি করা হচ্ছে, আর রোদের আলোতেই এত মানে আলো দিচ্ছিল, শাইন করছিল, ভীষণ সুন্দর লাগছিল। আর এই যে সমস্ত এগুলো হচ্ছে সমস্ত সর্ষের যে খড় শুকিয়ে যায় সেটা দিয়ে তৈরি করা হচ্ছে। কারিগররা আর যে মানে যার বুদ্ধি আর কি, অভাবনীয় বুদ্ধি, তা না হলে এই সমস্ত আমাদের মাথায় তো চলে না, আমরা তো মানে মূর্খ বলতে গেলে তাদের কাছ থেকে। তো যাই হোক, এবার একটু ভিতরে দেখা যাক। আর সব কিছু সাসপেন্স রাখা ভালো, কারণ সব কিছু দেখিয়ে দিলে আমাদের ইন্টারেস্ট পুজোর সময় দেখার থাকবে না। তো এখানে হালকা পাতলা আমি তোমাদের একটু দেখাচ্ছি, কারণ আমি ওখানে ভিতরে গিয়ে অনেকক্ষণ দেখে চলে এসেছি। ঠাকুর টাকুর বানানো হয়ে গেছে প্রায়, এখন শুধু রং টং করা বাকি আর ডিটেলিং করা বাকি। তবে গণেশকে আমার সবচেয়ে ফেভারিট লেগেছে, গণেশের ভুঁড়িটা। তো এই হচ্ছে ওর বাইরেটা।
আপনাদের বাড়ি কোথায়? বালুরঘাট।
গোটা প্যান্ডেল সবাই বালুরঘাট থেকে এসেছে।
দীঘা?
দীঘা থেকে।
ये तो सिर्फ क्लाइमेक्स है, पूरी पिक्चर तो अभी बाकी है मेरे दोस्त। তবে বাঙালির কাছে দুর্গাপূজা ইমোশন, কিন্তু আমাদের এই ক্রাইসিসের সময়েও আমরা উৎসবটাকে সাথে রাখছি আমাদের প্রতিবাদের পাশে।
আপনাদের বাড়ি কোথায়? বালুরঘাট।
যারা বিভিন্ন প্যান্ডেলে বিভিন্ন কর্মরত অবস্থায় রয়েছেন তাদেরকে আমার অনেক অনেক শ্রদ্ধা জানাই। তো তারপর সেখান থেকে আমরা বেরিয়ে চলে গেলাম আমি আর স্বর্ণালী মিলে কাঞ্চনপল্লীর উদ্দেশ্যে, যেখানে হচ্ছে ঠাকুর দেখতে যাবো, যে ঠাকুর কতদূর রেডি। আসলে এই ব্যাপারটা হচ্ছে আমরা যেহেতু সবসময় দেখি না এই জায়গাটায়, আমাদের বাড়ি না, আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, যার জন্য এইটা একটা আমাদের ইমোশন যে না ঠাকুর বানানোর অল্প অল্প করে তৈরি হচ্ছে, সেটা একটা দেখার একটা আলাদা মজাই আছে আমাদের। কারণ আমি ছোটোবেলায় যখন মামাবাড়িতে প্রায় যেতাম তখন দেখতাম মামাবাড়ির সামনে এরকম ঠাকুর বানাচ্ছে, কোনো সময় কাড়ি বাঁধা দেখতাম, কোনো সময় হচ্ছে মাটি দেওয়া দেখতাম, কোনো সময় প্রলেপ করছে সেটা দেখতাম, তারপরে রং করা অবধি সব একটা ইমোশন। তো যাদের এর আশেপাশে বাড়ি আছে তারা খুব ভালো মতো এটা রিয়েলাইজ করতে পারবে। তো আমি এখানে গিয়ে দেখলাম যে অনেক ঠাকুর আর কি তৈরি হয়ে গেছে, কারো একদম প্রায় রেডি। আর এই ওষুধটার একটা সুন্দর নাম দিয়ে দিও তো তোমরা। আর এই ওষুধটা সাপ মুখে নিয়ে গান করছে, তো সেটা হচ্ছে একটা বাদ দিয়ে রাখলাম, তো ঠাকুর দেখলে হয়তো পাপ দিতে পারে, ঠিক আছে ঠাকুর সরি। আর এখানে হচ্ছে যিনি শিল্পী তিনি রং করছেন, আর অন্যান্য শিল্পীরা তারা এখনও স্ট্রাকচার তৈরি করতে ব্যস্ত, মানে ঠাকুর প্রস্তুতি একদম জোর কদমে শুরু হয়ে গেছে। তারপরে সেখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম হচ্ছে এই রাস্তা ধরে। এই রাস্তাটা তোমাদের অনেকের পরিচিত, আর তোমাদের এই রাস্তার আশেপাশে কারো বাড়ি থাকলে জানাবে যে এই রাস্তাটা কোনটা। আর তারপরে আমরা চলে গেলাম হচ্ছে বিপ্লবী চৈতালি। তো সবার ফার্স্টে গেলাম চৈতালি। তো সেখানে আমি গিয়ে শুধুমাত্র বাস দেখে এসেছি, কোনো প্যান্ডেল দেখিনি আর কি, মানে যা দেখিয়েছি তাই তোমাদের দেখাচ্ছি আর কি, ঠিক আছে। তো এই গেল হচ্ছে চৈতালি। এইবার আসবো আমরা বিপ্লবী। তো বিপ্লবীতে গিয়ে আমরা ওই একই বাস দেখেছি। তো সামনে গাড়ি ছিল, রাস্তার ধারে এরকম প্যান্ডেল ছিল, তো যার জন্য হচ্ছে খুব বেশি এখনও আর কি তারা তৈরি করে উঠতে পারেনি, হাতে যেহেতু অনেক সময় আছে তারা তৈরি করবে। আর আমরা না হয় পরে এক সময় আবার দেখা যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। কার কার বাড়ির সামনে কোন কোন বড় বড় পূজা হচ্ছে সেটা কমেন্টে লিখতে একদম ভুলবে না।
আরও কাজে লাগে, হেয়ার গ্রোথ কমাতে কাজে লাগে।
তাহলে কি আমি এখানে এসে মাথা ঘষে যাবো?
আরে হেয়ার গ্রোথ কমাতে কাজে লাগে।
ও সো সরি, তাহলে তো সব টাকলা হয়ে যাবো আমি।
কে রে ভাই?